প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন দেখেন। এটা কিন্তু একটু নাইরা স্টাইলের মধ্যে, এটা এই লাকনোটা হচ্ছে নাইরা স্টাইলের মধ্যে, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে সব লাকনো সুতার কাজ। এবং এই লাকনো এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই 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 লাকনো কাজটা হচ্ছে এটা উপরের প্যানেল, এই যে নিচের প্যানেলটা একটু ফ্লাপি থাকবে এবং একদম এই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, এই যে প্যান্ট হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এত চমৎকার একটা ড্রেস, এত ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে নিচের প্যানেল দেখেন, সব লাকনো সুতা দিয়ে কাজ করা, সব নর্মালি একটা লাকনো এত সুন্দর, লাকনোর সবচেয়ে স্পেশাল কালেকশন এগুলো। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ হোয়াইট বেস টাইপের কালার থাকবে। ইভেন ফুল বডিটার মধ্যেই লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, সম্পূর্ণ বডি পাকিস্তানি লাকনো, অরিজিনাল পাকিস্তানি লাকনো, যেটা আজকে এই মুহূর্তে এগুলা। এই যে দেখেন প্যান্ট, এই যে প্যান্ট দেখেন কত চমৎকার, সবার পছন্দের ড্রেস। এই লাকনো ড্রেসটা হচ্ছে সবার পছন্দের ড্রেস। এগুলো সব সুতার কাজ করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতা দিয়ে। ধরো উঁচা করে ধরো, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। স্টিচের মধ্যে থাকবে, একটু স্টিচের মধ্যে দেখেন ডিজাইন এত চমৎকার ভাবে কারুকার্য করা, সব লাকনো সুতার কাজ এবং হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকে। এগুলো কিন্তু কোনো প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর। এই যে দেখেন এটা প্যান্ট, এত সুন্দর। 3-4 হাজার টাকার এই লাকনো ড্রেসগুলা আমরা আজকে মঙ্গলবার এই মুহূর্তে স্পেশাল একটা অফারে দিচ্ছি। আজকে আমাদের শোরুম খোলা আছে, অনলাইনও চালু আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন মাত্র 1100 টাকায়, যেটা 3500 4000 টাকার অরিজিনাল পাকিস্তানি লাকনো আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র 1100 টাকা অফার, মানে সবচেয়ে কম প্রাইসে লোন। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটা অফার। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, ম্যাজেন্ডা পিঙ্ক কালারটা, এটা 100% digital print, 100% digital print। দেখেন ফুল প্রিন্ট করা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এগুলো 100 ব্যাক সাইডটা এবং স্লিভের কাপড়টা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে দোপাট্টা। আর একটু পিছনে যাও, এটা একটু পেস্তা গ্রিন টাইপের কালার, একদম ডিফারেন্ট পেস্তা গ্রিন টাইপের কালার, সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন, 100% ডিজিটালের মধ্যে হচ্ছে, 100% ডিজিটালের মধ্যে এটা হচ্ছে, এটা খুব সুন্দর। অনলাইনে যারা নেবেন ইনশাল্লাহ আজকের এই লাইভের অফারগুলো, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা। এটা অনেক সুন্দর ফুল, এটাও অনেক সুন্দর মিষ্টি pink colour, 100% digital print, switch, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রত্যেক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডে সুন্দর, মানে মার্কেট বন্ধ, শোরুম হয়তো বা বন্ধ। এটা ফিরোজা ব্লু টাইপের কালার, খুবই সুন্দর ড্রেস। এটা 1200 টাকার ড্রেস, এটা 1200 টাকার ড্রেস, কিন্তু ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রত্যেকটা
হ্যাঁ।
অনেক সুন্দর ড্রেস এগুলো, এটা অনেক সুন্দর। এটা প্যান্ট, দোপাট্টা স্মার্ট, একদম 100% ডিজিটাল এবং ব্যাক সাইড এগুলোর প্রাইস দিচ্ছি 550। দেখেন এটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু আলাদা। এটা কন্ট্রাস্টটা দেখেন, মানে ইয়েলোর সাথে একটু ম্যাজেন্টা কম্বিনেশন করছে, এটা খুব চমৎকার একটা কম্বিনেশন। এটা প্যান্ট সুন্দর একটা design, front side back side সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলোই সেল হয় জমজমের লোন। আমরা এগুলো 550 টাকা অফারে দিচ্ছি ঢাকার বাইরে থেকে আমাদের শোরুম। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে লাকনোর সবচেয়ে স্পেশাল একটা ড্রেস, স্পেশাল একটা কালেকশন। হোয়াইট কালার, বেস কালারটা হচ্ছে হোয়াইট। হোয়াইট কালারের মধ্যে দেখেন ফুল বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা। এটা গলার প্যানেলটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা প্যানেল দেখেন, ব্যাক সাইডেও কিন্তু সুতার কাজ করে। যে এটা ব্যাক সাইডের, যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা অনেক সুন্দর ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে।
1000 টাকা।
এই যে দেখেন আবার ফ্রন্ট পার্টটা দেখেন, সম্পূর্ণ এগুলা হাতের কাজ করা। এগুলা লাকনো ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত সাইজ থাকবে।
এই যে তোমার আকর্ষণটা দেখছো,
এই যে দেখেন প্যান্ট দেখেন, এটার প্যান্ট কিন্তু একটু ডিজাইনার ফ্লাফি প্যান্ট, যেটা বর্তমানে সবচেয়ে পাকি সালোয়ারের কাজ থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, লাকনো সুতা দিয়ে কাজ করা আছে।
স্যালারি ইনার করা।
এটা গাউন লাকনো দেখেন, এই লাকনোগুলো বর্তমানে সবচেয়ে ফেমাস, সবচেয়ে ভাইরাল। এগুলো হচ্ছে পাকিস্তানি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। দেখেন সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা। এবং আরেকটা কথা বলি, এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের মধ্যে 38 থেকে 46 পর্যন্ত। ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড সম্পূর্ণ সেম ওয়েতে কাজ করা। ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড সম্পূর্ণ সেম ওয়েতে কাজ করা। এই যে দেখেন গলার প্যানেলটা, এটা অনেক সুন্দর। এটা যেই প্রাইজে দিচ্ছি, এটা আজকে আমরা যেই প্রাইজে দিচ্ছি, যে দেখেন এটার কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এটা light paste colour, luxury chiffon ফ্যাব্রিক্সের, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মিনাকারি সুতার কাজ করা। এ খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে মিনাকারি সুতার, ইভেন ভিতরে ইনার করা আছে। ইনার কালারটা দেখেন কত সুন্দর, জলপাই কালার। এটা খুব সুন্দর কালার, জলপাই কালার, কাশ্মীর ম্যাচিং সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালারটা, অনেক সুন্দর ডিজাইন, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ, মিনাকারি সুতার কাজ এবং স্লিভের প্যানেল দেখেন এত সুন্দর মফ কালারটা, গর্জিয়াস ভাবে কাজ। ফুল বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। আমরা 500। দেখেন এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, একটা স্লিভ, এই যেটা স্লিভের প্যানেল, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের। থেকে যদি নিতে চান তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের। এগুলো ওয়ান পিস কালেকশন। আমরা আগে যেই লাকনোগুলো দেখাইছি 500 টাকায়, 500 টাকায় থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন মানে মনোমুগ্ধ করার মতো কালেকশন। ডিপ পার্পল, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারটা, খুব সুন্দর।
ফুল বডিটা ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র 500, 500 টাকায়। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা খুবই সুন্দর। দেখেন এটা কালারটা খুব সুন্দর, এটা অর্গেন্ডি কটন ফ্যাব্রিক্সের মধ্যে এবং এগুলার দোপাট্টা কিন্তু অনেক গর্জিয়াস কাজ। এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা এবং ড্রেস এত সুন্দর, এই যে ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। 1600-1800 টাকার পার্টির ড্রেস। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। গলার প্যানেলের ডিজাইন, ম্যাচিং সুতার কাজ, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো যারা নিতে চান, এবং এটা হচ্ছে প্যান্ট, আমরা এই ড্রেসগুলো 650 টাকায় দিচ্ছি। সরিষা হলুদ টাইপের একটা কালার, অনেক সুন্দর। গলার প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাইডের প্যানেল দেখেন বোর্ডিং এর কাজ করা আছে। প্যান্টের কাপড়টা খুব ভালো মানের কটন ফ্যাব্রিক্সের। এগুলা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, অর্গেন্ডি কটনের মধ্যে, অর্গেন্ডি কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ড্রেস। এই যে দোপাট্টা, এটা এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাইডের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, গলার প্যানেল এমব্রয়ডারি সুতার কাজ, নিচের প্যানেলও কাজ করা। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস এগুলো আজকে এই যে দেখেন এটা, এটা কত সুন্দর, এটা এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। গলার প্যানেল দেখেন কত চমৎকার না, কটন ফ্যাব্রিক্সের প্যান্টের কাপড়। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র, এই ব্ল্যাক কালার ড্রেস কিন্তু বর্তমানে সব, এটা কারিজমা ক্যাটালগের ড্রেস। গলার প্যানেলটা দেখেন, এটা কাপড়ের কোয়ালিটি সবচেয়ে পিওর, 100% কটনের। গলার প্যানেলে এটা লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং প্যান্ট প্লাস দোপাট্টার ডিজাইন দেখ, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসগুলোও কিন্তু আমাদের 1400-1500 টাকা ছিল, কিন্তু এই ড্রেসগুলো আজকে আমরা, এই যে দেখেন এটা কত চমৎকার, এটা কটন ফ্যাব্রিক্সের গলার প্যানেল দেখেন, লাকনো সুতা এবং সিকোয়েন্সের কাজ, লাকনো সুতা সিকোয়েন্সের কাজ, প্যান্ট, এবং এইটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার। দেখেন এই ড্রেসের প্রাইস 650 টাকায়। এই ড্রেসের প্রাইস, এগুলো বাইরের দরগুলো কনফার্ম করেন, খুব চমৎকার। এই যেটা গলার প্যানেল, লাকনো সুতা দিয়ে কাজ এবং দোপাট্টা দেখেন চমৎকার। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এটার মধ্যে দেখেন গলার প্যানেলটা আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন এগুলো কিন্তু সব জাদ্রোসি স্প্রিং এর কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ জাদ্রোসি স্প্রিং এর কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। তাহমিয়া আক্তার নিপা বলছেন ফ্রম নাটোর, হচ্ছে লাক্সারি শিফনের অসম্ভব সুন্দর একটা আছেন সবাই একসাথে লাভ পর্যন্ত গর্জিয়াস কাজ, গর্জিয়াস কাজ। এবং এটার ডিজাইনটা এটা একটু উপরে উঠে দেখাতে হবে, হচ্ছে ব্যাক সাইডের প্যানেল অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখেন কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস। এ টু জেড অনেক ধন্যবাদ। বটল গ্রিন কালারটা এত সুন্দর প্যানেল, এগুলো সব ফুল বডিটার মধ্যে দেখেন, এগুলো সব জাদ্রোসি স্প্রিং এর কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে জাদ্রোসি শট দেন। আমি একটু টাইমলি দেখাচ্ছি যাতে স্ক্রিনশট দিতে পারেন সবাই। কাজগুলো দেখেন কি করছে। এটার সাইজ 38 থেকে স্টার্টিং না, এটা কি 38 না 30? হ্যাঁ 38। এটা পার্পল কালারটা খুব এই যে দেখেন পার্পল কালারটা এত সুন্দর, মসলিন ফ্যাব্রিক্সের গলার প্যানেলটার মধ্যে জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, গলার প্যানেলটার মধ্যে হচ্ছে জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, কপ ব্যাকসেরও কাজ করা, মসলিন ফ্যাব্রিকের গর্জিয়াস একটা ফ্যাশনেবল ডিজাইনের একটা দোপাট্টা। এগুলো পাকিস্তানি ড্রেস, আসলে পাকিস্তানি ড্রেসের কাজ দেখেন মাশাআল্লাহ, সব জাদ্রোসি স্প্রিং এর কাজ, জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, লাকনো সুতার কাজ করা, কপার জুরি সিকোয়েন্সের কাজ করা, মানে এত ফ্যাশনেবল ড্রেস, এত চমৎকার প্যানেল ডিজাইনটা দেখেন কত চমৎকার, একদম ডিফারেন্ট ওয়েতে কাজের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করছে। এবং কারুকার্য দেখেন, যারা পাকিস্তানি ড্রেস পরতে চান এই ড্রেসটা কালেকশন করেন। দেখেন ফুল বডিটার মধ্যে জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, রিয়েল ঝাড় ওইগুলো দেখেন খুবই সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা। ইভেন মিনিমাম প্রাইস লাগবে 10,000। এই যে গলার প্যানেলের কাজ দেখেন, এগুলো সব, এই যেগুলো কিন্তু সব জাদ্রোসি স্প্রিং এর কাজ, এগুলো হচ্ছে সব জাদ্রোসি স্প্রিং এর কাজ করা। এবং জাস্ট অর্ডারগুলো কনফার্ম করবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা গোল্ডেন কালার লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু জাদ্রোসি স্প্রিং এর কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। দেখেন এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, অনেক সুন্দর। দেখেন পার্লের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, রেডি ড্রেস, এগুলো রেডি করা ড্রেস। 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেস। যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 7,000 8,000 টাকা। কিন্তু আজকে গর্জিয়াস কাজ করা, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। স্লিভের প্যানেলের ডিজাইন দেখেন, রাজকীয় ডিজাইন হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস, খুবই চমৎকার, মানে এগুলো নজর কাড়া কালেকশন প্রত্যেকটা। তারাও এই ড্রেসটা পরতে পারবে। এটা লাক্সারি শিফনের, এটা উঁচু করে ধরেন, ড্রেসটা উঁচু করে ধরেন। হ্যাঁ, এই যে গলার প্যানেলটা দেখেন, এখানে সব জাদ্রোসি স্প্রিং এর কাজ। এটা হচ্ছে 4,500 5,000 টাকা ছিল, কিন্তু আমরা এই পাকিস্তানি ড্রেস সব অ্যাভারেজে এই লাইভে যত ড্রেস দেখাইছি পাকিস্তানি ড্রেস অ্যাভারেজে মাত্র আমরা 3,000 টাকায় দিচ্ছি এগুলা।
করেছি, খারাপ কবুল করেনি।
মাসি করে দিই। এটা অনেক সুন্দর পিঙ্ক কালারটা, খুবই চমৎকার। খুব ড্রেসগুলো সাইজ হবে, এগুলোর মধ্যে সাইজ পাবেন। কালার কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন, মনোমুগ্ধ করার মতো কালেকশন প্রত্যেকটা ড্রেস সুন্দর, ডিজাইনার ড্রেস এগুলা, পাকিস্তানি ড্রেস। এই ড্রেসে আমার অনেক বোনরা বাইরে থেকে 6,000 7,000 টাকা দিয়ে এই ড্রেসগুলো নিয়ে আসছে, কিন্তু আমরা 3,000 টাকায় দিচ্ছি। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কমে। পাকিস্তান থেকেও যদি আনতে যান ব্যাটটেক্স দিয়ে আপনার মিনিমাম।
এই ড্রেসটা আজকে অফারে দিচ্ছি 700 টাকায়। অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। এটা থ্রি পিস কালেকশন, এটা three piece collection, ready dress, ready three পিসের প্রাইস দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র। ইউনিক ডিজাইন করা, দেখেন কারুকার্য দেখেন, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন বলেন। এটা অনেক সুন্দর। এই যেটা প্যান্ট, জমির ডিজিটাল লোনের উপরে এগুলো রেডি করা ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। দেখেন ডিজাইনটা কি করছে, একদম 100% ডিজিটাল, 100% ডিজিটালের মধ্যে প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই লাইভের প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্যান্ট এটা অনেক সুন্দর, এটা একটা কালার ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, একদম ইউনিক এবং ফ্যাশনেবল ড্রেস। এটা প্যান্ট, ড্রেসগুলো কি করছে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর। 700, মাত্র 700 টাকায় সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা ড্রেস, কটন ফ্যাব্রিক্সের থ্রি পিস কালেকশন, রেডি করা ড্রেস, রেডি থ্রি পিস collection প্রত্যেকটা। এটা হচ্ছে দোপাট্টা,
এই কালারটা না, এই তো তোমার
এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটার প্রাইসও মাত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে এমব্রয়ডারি কাজ করা, গোটাপতির কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে। দূর থেকে নিবে, এত ডিটেলসে না লাগবে না, বুঝছো? আজকে লাইভে অনেক কালেকশন দেখাতে হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ব্লু কালার, এটা রয়্যাল ব্লু টাইপের কালার ড্রেস। এটা অপসরের ভাইরাল ড্রেস, আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এটা জাম কালারটা দেখেন কত চমৎকার, মাস্টার্ড কালারটা, এটা খুব চমৎকার একটা কালার, মাস্টার্ড কালার। সাইডের প্যানেল এমব্রয়ডারি সুতার কাজ করা এবং কাটওয়ার্কে ডিজাইন করা আছে। আজকে সুন্দর একটা পেস্টাল গ্রিন টাইপের কালার, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি করা আছে গোটাপতি। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, কালারটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। উঁচু করে ধরো, উঁচু করে ধরো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অপসরির ভাইরাল ড্রেস। এটা কি নাম্বার? কি নাম্বার? এই যে এটা হচ্ছে কারিজমা ক্যাটালগের ড্রেস, এটা আজকে সেম প্রাইসে থাকবে আপনাদের জন্য। গর্জিয়াস কাজ, নিচের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন এবং টার্সেল করা প্রাইসে দিব আমরা, অ্যাভারেজে একটা সেম প্রাইসে দিয়ে দিব আজকে। এটা চকলেট কফি কালার, দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটাও খুব চমৎকার, ভাইরাল ড্রেস কারিজমার। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন, যারা পাকিস্তানি লোন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, white colour, off white golden টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর, অফ হোয়াইট গোল্ডেন কালার। একবারটা দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কাপড়ের মান, এটা আমি লাইভ বাদামি টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। এটা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, 100% ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজাইনগুলো কি করছে না, কোন ড্রেসটা বাদ দিবেন বলেন। নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE এবং লাইভের ক্যাপশনে থাকা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, একটু রেইনবো শেডের মধ্যে দোপাট্টা। প্রিন্টটা দেখেন, এটা অনেক সুন্দর, মেসেজ দিলে রিপ্লাই দেয় না কেন? অবশ্যই দিবে বোন, অবশ্যই রিপ্লাই দিবে। ইয়েলো কালার ধরো, ড্রেসটা একটু ধরবা, ঠিক আছে? কেরা খুবই সুন্দর, সম্পূর্ণ রেইনবো প্রিন্ট, রেইনবো ডিজাইন দোপাট্টায়, 100% digital bottle green tape colour, original Pakistan. ক্যামেরাটা কি করে নাও তাহলে, এবার তো বোঝা যায় না। সুন্দর ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেক ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম লাইট পেস্ট কালারটা, খুব চমৎকার একটা কালার। প্যান্টের কাপড় হাত প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা, জাম কালারটা অনেক সুন্দর। পাকিস্তানি লোন, অনেকের ইচ্ছা পাকিস্তানি লোন পড়বে, যে পাকিস্তানি লোনগুলো আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ড্রেস, প্যান্ট একদম সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্যান্টার কন্ট্রাস্টগুলো দেখেন, আর এগুলো যখন প্রপারলি ম্যাক করছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। প্যান্টের কাপড় সুইচ, এটা দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, গ্রিন কালার, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এই এটা হচ্ছে লাইট লেমনের কালার, খুব সুন্দর। প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও ভালো মানের, একটা লাক্সারি কটন। দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা টাইপের কালার, এটা লাইট লেমন টাইপের কালার। প্যান্টের কাপড়টাও কটন। শোরুমে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর কোনটা বাদ দেবেন বলেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মানে বাইরে যেখান থেকে নেবেন 1800-2000 টাকা লাগবে একটা পাকিস্তানি লোন নিতে হলে, কিন্তু আমরা আজ কালেকশনগুলা ঝটপট স্ক্রিনশট দিয়ে আর ওগুলো। এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর। প্যান্টের কাপড়, কালারটা কত সুন্দর, চমৎকার কালার। 900 টাকায় দিচ্ছি আমরা এই জমজম জাম কালারটা অনেক সুন্দর। প্যান্টের কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ড্রেস। দোপাট্টা একটু অফ হোয়াইট কম্বিনেশন, মানে কালারটা একটু সোবার কালার। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। 900 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, প্যান্টের কাপড় হচ্ছে এটা।